আমাদের কাছে হার্নেসওয়ালা একটা মিনি মার্সিডিজ এসছে, এটা দেখতে পারেন, এটা নতুন, এটাও নতুন কালেকশন।
ফাইনালি আমি চলে এসেছি সেই বহরমপুর, মানে গাড়ির আমার ক্র্যাশ গার্ড লাগাতে হবে। গাড়ির ক্র্যাশ গার্ডের জন্য অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল। আর তাছাড়া আমি নর্থ বেঙ্গলে যাব, সেই জন্য গাড়ির কিছু অ্যাসেসরিজ লাগাতে হবে। দাদা কেমন আছেন দাদা বলুন?
হ্যাঁ ভালো আছে।
দাদা আপনাদের কাছে গাড়ির পার্টসপত্র সব রাখেন নাকি?
হ্যাঁ, bike accessory সমস্ত, রাইডিং গ্রুপের সমস্ত, সমস্ত
আচ্ছা, রাইডিং সমস্ত কিছু রাখেন। আচ্ছা, ব্যাগ ট্যাগ রাখেন, এই বাক্স?
সব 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 বক্স থেকে শুরু করে আপনাদের saddle bag, saddle stay, top rack সবগুলো থাকে আমাদের কাছে।
হ্যাঁ, হুম হুম হুম।
আর আমার থাকে লোকাল কোয়ালিটি মাল রাখি।
আচ্ছা, Crash guard?
Crash guard আমরা এইচটি এক্সস্ট রাখি, মোটো টর্ক রাখি, এগুলো রাখি।
আচ্ছা,
আপনারা যেমন যেরকম পারবেন।
আর লাইট অ্যাসেসরিজ কি আছে মোটামুটি?
লাইটের তো ফুল সেগমেন্ট আছে। লাইট আপনার এইচজির আমাদের প্রত্যেকটা যত আপডেট কালেকশন আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, একটা লাইট দেখান।
একটা লাইট দেখা, এটা আপডেট মডেল খুব এখন চলছে।
হ্যাঁ, হুম
এটা ছোট্টর মধ্যে, এটা পাওয়ার খুব ভালো। এটা
হুম
দেখাচ্ছে, এটা এটা আপনার হার্নেস সমেত পাবেন। এই লাইটটা দেখতে খুব সুন্দর, এর পাওয়ারও খুব
হুম হুম, যে কোনো গাড়িতে লাগানো যাবে।
ছোট্টর মধ্যে স্লিক ডিজাইন, যে কোনো গাড়িতে লাগানো যাবে।
আচ্ছা, হুম হুম
এটা হার্নেস আছে, হার্নেস দিয়ে লাগাতে হয়। এটা হার্নেস দিয়ে খুব বিশাল পাওয়ার। এটা খুব লেটেস্ট মডেল এই যেটা। এটা হচ্ছে হার্নেস ওর, লাইট লাগানোর যেটা আছে হার্নেস আছে ওর।
হুম, আচ্ছা, হুম,
আর অনেক ফাংশন আছে এই লাইটটায়। আমাদের কাছে এটা দাম খুবই কম বলতে গেলে, রিজনেবল প্রাইস। এটা দাম আছে 3300 টাকা।
আচ্ছা
আপনি অ্যামাজন থেকে শুরু করে সমস্ত কিছু দেখে নেবেন, 3800 টাকা নিচে বিক্রি নেই এই লাইটটা, বাজার ভ্যালুতে যা আছে।
আচ্ছা,
ভালো। এটা আমি এখন চেক করতে পারবো না, যেহেতু আমার মিস্ত্রি নেই।
হুম
এটা পুরো ওয়্যারিং করে ই করতে হবে, যেটা আমি স্টার্ট থাকলে আমি করতাম। অন্য লাইটগুলো দেখাচ্ছি।
হুম
এটা সব থেকে আপডেট মডেল এটা এর থেকেও।
হুম
আর এটা হয়, এছাড়াও আছে আমাদের কাছে হার্নেসওয়ালা একটা মিনি মার্সিডিজ এসছে, এটা দেখতে পারেন, এটা নতুন, এটাও নতুন কালেকশন।
হুম হুম,
আগে বড় মার্সিডিজ ছিল, এখন সেটা ছোট করেছে।
আচ্ছা, লাইট কেমন হবে মোটামুটি?
লাইট ভালো, ডুয়াল কালারের লাইট পাওয়া যায়, তার সঙ্গে ফ্ল্যাশিং আছে।
হুম,
এটা আপনি মডেলটা দেখুন, ছোট্টর মধ্যে একদম। এটা ওয়ারিং সমেত। এটা আপনার প্রাইস পড়বে মোটামুটি আপনার 3300 টাকা, ওয়ারিং সমেত।
আচ্ছা
এটা
আচ্ছা, 3300 টাকা ওয়ারিং কমপ্লিট।
Wiring complete.
আচ্ছা,
তারপরে আপনার এটা এর যে ওয়্যারিং আছে, এটাও দেখতে পারেন।
এটা আচ্ছা, হুম হুম হুম,
এটা ওয়্যারিং সমেত এটা আছে, পুরো হার্নেস আছে। এটা মিনি মার্সিডিজ আছে।
এমজির যে মালটা, এমজি এখন লাইটটা নতুন এসছে, এর এইচজেজির যে মিনি তার থেকে এটা পাওয়ার বেশি, এইচজেজি মিনির থেকে একটু দামটা বেশি।
হুম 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 হুম
এটা এমজি মিনি আছে, আর সেম জিনিসই আছে। এটা এইচডিজির আছে, এটা এইচডিজির আছে সেম মিনি। তবে এইচডিজির মিনির থেকে এর পাওয়ারটা বেশি, এটা
হুম।
দেখতে পারেন। এগুলো অল্প দামের মধ্যে দারুণ লাইট দেয়, আমার তো খুব পছন্দ। আমি নিজেও ব্যক্তিগতভাবে, হ্যাঁ হোয়াইট ইয়েলো, আমি নিজেও ব্যক্তিগতভাবে রাইড করি এবং আমার বাইকে আমার এই লাইটই লাগানো আছে।
এগুলো এগুলো হুম হুম
যেহেতু আমি নাইট রাইড অত করি না, নাইট রাইডের জন্য আলাদা আছে, বাট এটাও নাইট রাইডে ই করে দেয়।
হুম।
এটা হচ্ছে আপনার এইচডিজি মিনি, ঠিক আছে।
আচ্ছা। হুম
স্টোর ভিজিট করলে পরে সমস্ত কিছু লাইট আমি দেখাতে পারবো, কোনো অসুবিধা নেই।
হুম
আরও লাইট আছে আপনাকে দেখাচ্ছি। নতুন যে মডেল আছে, যেটা বলছে 1 to 5 model এইচডিজে, যেটা বলছে 1 to 5 model, 1 to 5 মডেলটা দেখতে পারেন।
হুম হুম হুম
এইচডিজে রকম রাইডিং অ্যাক্সেসরিজ হয় সেগুলো সব পাবেন, আর সেগুলো সবই ব্র্যান্ডেড, সব কোম্পানি লোকাল, মানে কারণ আমার ম্যাক্সিমামটা রাইডিং গ্রুপের সঙ্গে অ্যাটাচমেন্ট আছে।
হুম। সব কোম্পানির। আচ্ছা।
এটা হচ্ছে আপনার 1 to 4 model, ঠিক আছে।
হুম।
এই লাইট এটাকে বলছে 1 to 4, 1 to 5, এটা লেটেস্ট কালেকশন এইচডিজি, ঠিক আছে।
এই বাবা। হ্যাঁ। হুম হুম
এগুলো হাই প্রাইসের, এগুলো পুরো লাইটগুলো দেখতেও খুব সুন্দর, মডেলটাও দেখতে সুন্দর।
হুম
এটা 1 to 5 বলছে, এরই একটা 1 to 4 আছে, 1 to 4 মডেলটা আপনাকে দেখাচ্ছি।
হুম। এগুলো প্রাইস কেমন আছে?
এগুলো মোটামুটি আপনার 4,500, 4,500, 1 to 4, 1 to 5 আছে।
4,500 টাকা।
1 to 4-এর দামটা একটু কম।
হুম
আপনাকে 1 to 4টা দেখাচ্ছি।
হুম
এটা হচ্ছে আপনার 1 to 4 আছে, এটা 4 মডেল আছে।
হুম
এটা আপনার 1 to 4, 1 to 4 মডেলটা দেখুন, এটা আরেকটু সুন্দর, এটা গোলের মধ্যে, ওটা ছিল এর, এটা 1 to 4 model এটা বলছি।
হুম। হ্যাঁ, 1 to 4।
হ্যাঁ, এটা 1 to 4,
হ্যাঁ,
1 থেকে শুরু করে সমস্ত কিছু।
এটা মোটামুটি 4,000 টাকা নাকি?
হ্যাঁ, এটা মোটামুটি ওই রকমই আসবে। আমাদের কাছে রেট হয়ে যায়, রেট নিয়ে অন্তত অসুবিধা হয় না।
হুম।
তারপরে কিছু আপনার যে আমাদের বোতল হোল্ডারগুলো আছে, বাইকে যে বোতল হোল্ডারগুলো হয় সেগুলো আছে।
বোতল হোল্ডার, বোতল হোল্ডার যে কোনো গাড়িতে লাগানো যেতে পারে।
হ্যাঁ, এগুলো যে কোনো বাইকে লাগে, ইউনিভার্সাল হয়, সবাই কি রাখে, সবাই প্লাস্টিকের রাখে, বাট আমার কাছে যেটা রাখি এটা পুরো একটা মেটালের ক্ল্যাম্প, যেটা আপনার সবসময় ভালো থাকবে মেটালের ক্ল্যাম্পের জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম। আর এমনি মোবাইল হোল্ডার আছে?
এছাড়াও মোবাইল হোল্ডার আমার কাছে এইচডিজি সকার প্রুফ আছে, এটা একটা মডেল আছে এইচডিজি সকার প্রুফ।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার বোবোর পুরো ওয়াটার প্রুফ, মানে ওয়াটার প্রুফ এটা।
আচ্ছা।
আপনি যদি এটা লাগান, আপনি যদি মোবাইলের ভেতরে ঢুকিয়েও দেন, এর মধ্যে ইনসার্ট করে দেন, এই প্রোটেক্টারটা পুরো কাজ করবে, আপনি উপর থেকে টাচের কাজ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে বোবোর এটা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর আপনার বোবোর এর থেকে অল্প দামের মধ্যে যেগুলো হয় সেটাও দেখাচ্ছি আপনাকে।
এটা একটা বোবর আছে, ঠিক আছে। এই মডেলটা চালু চালু মডেল, এটা সবাই জানে।
হুম
এটা এটা একটা আছে বোবর, যেটা হচ্ছে এটা এই হোল্ডারটা আছে হাইড্রোলিক আছে।
হুম রানিং হার্ডলিক বলতে গেলে।
হ্যাঁ, হাইড্রোলিক আছে, যেটা মানে আপনার গাড়ি যদি জার্কিং হয় বা কোনো কিছু এতে পড়ে, সেটাতে আপনার হাইড্রোলিকের মতো কাজ করবে মোবাইল হোল্ডারটা।
আচ্ছা।
এটাও বোবো ব্র্যান্ডের, আপনি এটা দেখতে পারেন।
হুম।
এখানে যখন আসবে এটা আপনার হাইড্রোলিকের কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার, এটাকে বলছে BM4 plus.
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটিতে এলে দাদা অনলাইনের থেকে আমার থেকে কম দামে নিতে পারবেন, কোয়ালিটিতে আছে, কোয়ালিটির মাল।
হ্যাঁ,
হ্যাঁ, ব্লগার এসছে, দেখাতে পারেন ক্র্যাশ গার্ডের, এটা ফ্রেন্স লাইটারগুলো দেখাতে পারেন।
এগুলো।
হ্যাঁ, এগুলো আপনি ফ্রেন্স লাইটারগুলো দেখুন, আপনি বলুন কেমন, আপনি বলবেন।
হুম, অনেকটা ওয়েট, অনেকটা ওয়েট।
লোকালের থেকে অন্তত ব্র্যান্ডেড লাগা ভালো, এগুলো আমি যখনই বলবো।
হুম। দাদা আপনার দোকানের নামটা একটু বলে দিন।
আমার দোকানের নাম হচ্ছে ড্রিমস অটো ডেকোরেশন, in front of Panchanontala petrol pump.
আচ্ছা। হ্যাঁ, পঞ্চাননতলা পেট্রোল পাম্পের সামনে।
আমার নাম হচ্ছে মাসুদ রানা, একদম ড্রিমস অটো ডেকোরেশন দোকানের নাম।
আচ্ছা,
আমার নাম মাসুদ রানা। ফোন নাম্বারটা আপনি দিয়ে
দোকানের নাম এবং ফোন নাম্বার এবং ডিসক্রিপশন বক্সন দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন।